আরও একটা নতুন Vlog, একটা নতুন দিন নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের বান্ধবী পায়েল। আমার এই ভ্লগগুলো তোমাদের এত ভালো লাগছে দেখে আমিও উৎসাহ পাচ্ছি আমার প্রত্যেক দিনের খুঁটিনাটি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে, কারণ এই কাজগুলো নিয়েই আমাদের গৃহবধূদের জীবন, সেগুলোকেই খুব সাধারণভাবে প্রেজেন্ট করাই আমার উদ্দেশ্য।
এই হচ্ছে ইডলির চাল, দেখিয়ে দিচ্ছি। মোটা ধরনের আতপ চাল, বলবে একদম মোটা মোটা যে আতপ চাল হয় সেই আতপ চালটা দিন, তবেই ভালো ইডলি হবে। এগুলো খুব একটা দাম হয় না। তো আমি এই বাটির, যে কোনো বাটির বা যে কোনো কাপ নেবে, দু বাটি নেবে চাল, দু বাটি চাল এক বাটি ডাল, এটাই হচ্ছে রেশিও। আগে আমি 3 বাটি করতাম, তাতে না ইডলি খুব একটা ফ্লাফি হয় না। ইডলি ধোসা দুটোই কিন্তু এই চালেই হয়ে যাবে। আমি একটু বেশি করেই ব্যাটারটা বানাবো, তাহলে ডোসাটাও আমি নেক্সট দিন করতে পারবো। এক হাতে ক্যামেরা নিয়ে করছি তো ওই জন্য এইভাবে করতে হচ্ছে। তো দু বাটি চাল নিয়ে নিলাম, আমি একসাথেই ভিজিয়ে দেবো, আলাদা আলাদা ভেজাবার কোনো প্রয়োজন নেই। তবে খুব ভালো করে কিন্তু ধুতে হবে। এই যে এক বাটি বিউলির ডাল বা উড়দ ডাল বা কলাইয়ের ডাল, যেটা বলতে পারো, আমি সকলের সুবিধার জন্য তিনটে নামই বলে দিলাম। এক বাটি। এখন আমি কোনোদিনও মানে যে মিক্স পাওয়া যায় না বাইরে, কোনোদিনও করিনি, আমি বরাবর চাল ডাল ভিজিয়েই করেছি। কিন্তু ধোসা ইডলি ব্যাটার খুব ভালো পাওয়া যায় নাকি, কিন্তু আমার মনে হয় খেতে গেলে অথেন্টিকটাই খাওয়া ভালো, কারণ ওগুলোতে একটু হলেও কিন্তু প্রিজারভেটিভ থাকবেই। আর সাউথ ইন্ডিয়ানরা কিন্তু চাল ডাল ভিজিয়েই, ওরা যেহেতু রেগুলার খায়, ওরা কিন্তু চাল ডাল ভিজিয়েই করে। আমি তো কেক, এখন তো কেকও অনেকে প্রিমিক্স দিয়েই ম্যাক্সিমাম যে আমরা অর্ডার দিই যাদেরকে কেক, তারা কিন্তু প্রিমিক্স দিয়ে করে, তারা কিন্তু ময়দা দিয়ে সুন্দর করে চিনি গুলে করে না, জাস্ট প্রিমিক্স গোলায় আর তাতেই কিন্তু হয়ে যায়।
তো গতকাল রাতেই যখন আমি তোমাদের শেয়ার করেছিলাম শাড়ি পরে যে আমার ক্যাবিনেটটা পরিষ্কার করছিলাম, সেই রাতেই কিন্তু আমি চাল ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে ড্রাই ফ্রুটস এখানে ভিজিয়েছি, দুটো কাজু দিয়েছি, শুধুমাত্র আমার জন্যই দিয়েছিলাম, কারণ আমাকে একজন বলেছিল ভেজানো কাজু খেতে সকালবেলা খালি পেটে, কিন্তু এরপর আর আমি খেতে পারবো না, কারণ ভেজানো কাজুটা একেবারেই ভালো লাগেনি। আমন্ড যেমন ভেজাই সেরকম ভিজিয়েছি 4টে করে, আর কিশমিশ ভিজিয়েছি 4টে করে তিনজনের, বাকি দুটো শুধু কাজু ভিজিয়েছিলাম আমার জন্যই। যাই হোক, হয়ে গেল, এটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই যে চাল ডাল, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, অর্থাৎ বৃহস্পতিবার সকালে। আমি চাল ডাল যেমন তোমাদের ভেজানো দেখিয়েছিলাম, তার সাথে এক চামচ মেথি দানা দিয়েছিলাম। মেথি দানাতে না খুব তাড়াতাড়ি এই যে মানে গেজে যাওয়া যে ব্যাপারটা, মানে ফার্মেন্টেশন যেটাকে বলে, সেটা খুব তাড়াতাড়ি হয়। সকালে বাসি কাজকর্ম সেরে নিয়েই এই কাজটা আমি করে নিলাম, তাহলে অনেকটা সময় পাবো, কারণ ঠান্ডা ঠান্ডা একটু পড়েছে যেহেতু এই বৃষ্টির জন্য। আর এই ছোট ছোট কাজগুলো একটা প্ল্যান করে নিয়ে আমি যদি বুঝে করি, তাহলে না এই কাজগুলো বিশ্বাস করো কোনো চাপই না। কারণ অনেকেই আমাকে গত দুদিন ধরে কমেন্ট করছে, পায়েল তোমার ব্লগ তো খুব ভালো লাগছে, কিন্তু তুমি এত এক্সট্রা কাজ করো, এত কিছু রান্না করো, সেগুলো কিভাবে করো? ওই যে বললাম প্ল্যানিংটা ভীষণভাবে দরকার। তো আমি প্ল্যানিংটা যখন তোমাদের সাথে শেয়ার করেছি, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, চেক করে নিতে পারো, আশা করি কাজে লাগবে। যে কাজটাই করো না কেন, সেই কাজটা করতে গেলে তোমার সেটা তুমি বাইরে চাকরি করো বা বাড়ি ঘরে আমরা যে টাস্কগুলো বা কাজগুলো করি, সেগুলো কিন্তু প্রচুর একটার পর একটা মাথায় থাকে। অনেকেরই থাকে যে একটা কাজ করতে গেলে আর একটা ভুলে যায়, বিশেষ করে আমরা তো তাই হয়, কারণ এত বেশি কাজ আমাদের মাথায় থাকে যে সব কিছু মাথায় নিয়ে চলা সম্ভব হয় না, যে এই কাজটা আজকে আমায় করতেই হবে, এটা ইম্পর্ট্যান্ট। তো সেই জন্য একটা প্ল্যানিং করে রাখলে নিজের কিন্তু অনেক সুবিধা হয়, নিজের লাইফটা অনেক সেট থাকে, গোছানো থাকে। তো চাল ডাল আর মেথি দানা যেটা দিয়েছিলাম, ওটা খুব ভালো করে পেস্ট করে আমি কিন্তু রেখে দিচ্ছি মাইক্রোওভেনের ভেতরে। মাইক্রোওভেনটা অবশ্যই বন্ধ আছে, এর ভেতরে রাখলে কি গরম থাকবে জিনিসটা, যত গরমের মধ্যে রাখতে পারবো তত তাড়াতাড়ি এই যে গ্যাজানো ব্যাপারটা, প্রসেসিংটা স্টার্ট হবে। তোমাদের মাইক্রোওভেন না থাকলে অবশ্যই রান্নাঘরের একটা সাইডে রাখবে যেখানে গরম থাকে জায়গাটা, বা বারান্দায় যদি রোদ আসে সেখানেও রেখে দিতে পারো। আর এই যে একটা চচ্চড়ি করেছিলাম সর্ষে বাটা দিয়ে, আলু ঝিঙে টিঙে দিয়ে, আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এদিকে পাবদা মাছের ঝাল করেছিলাম কালো জিরে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। তো এই ছিল আজকের লাঞ্চে। আশিস একটু দেরি করেই লাঞ্চ করতে আসে, আমি আরও একসাথে লাঞ্চ করেছি, করেই আশিস বেরিয়ে গেছে, আয়ুষ্মানকে আমি আগেই খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে এই যে এঁঠোটা ভালো করে মুছে টেবিলটাকে কিন্তু আমি নামিয়ে রেখে দেবো। তারপরে চলে যাব কিচেনটাকে গুছিয়ে নিয়ে, মানে একটু সেট করে নিতে, যাতে বিকেলবেলা উঠেই আবার আমি কিচেনে কাজ করতে পারি। কিচেনটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একটু সাজিয়ে গুছিয়ে রাখলে কি আমার মানে বিকেলের দিকে আর অতটা চাপ হয় না যে আগে বাসন মেজে নিতে হবে তারপরে কিচেনের অন্যান্য কাজ করতে হবে, যেটা আমার মাঝখানে হতো। Without any routine, without any planning কোনো কাজ করতে গেলে মানে নিজে থেকেই টেনশন অ্যাংজাইটি হবেই। তো সেই জন্য এখন আমি সব কিছু একটু প্ল্যানিং করে করি, আর যে কোনো কিছুতেই একটা রুটিন মেনটেন করছি। যাই হোক, দেখো ছাদে চলে এসেছি ঝটাপট করে, ভীষণ জোর মেঘ করেছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। জামা কাপড়গুলো তুলতে এসেছি, যদিও এখন এই জামা কাপড়গুলো সব শুকোয়নি। সকালের দিকে হালকা রোদ দিয়েছিল বলে আমি ভাবলাম যে কেচে ধুয়ে মেলে দিই।
তো এখনও পুরোপুরি শুকোয়নি, এখন এগুলোকেই আমি আবার ভেতরে দিয়ে দেবো। তারপরে আমার জায়ের বেশ কিছু জামা কাপড় আছে, সেগুলোকেও ভেতরে দিতে হবে। তাই আমি তাড়াতাড়ি হাত চালাচ্ছি যে বাই চান্স যদি ঝপ করে বৃষ্টিটা নেমে যায় সমস্যা হবে। আর সেই হারে দিচ্ছে এখানে হাওয়া, খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস বইছিল, খুব ভালো লাগছিল। দেখো আমার ক্যামেরা, আমার ট্রাইপডটা পর্যন্ত হিলে যাচ্ছে, এত জোরে হাওয়া দিচ্ছিল। তারপরে নিচে তো এলাম, জামা কাপড়গুলো সব শেডের নিচে দিয়ে এসে দেখি আমার শ্বশুরের শরীরটা খারাপ করছে। তারপরে ওখানে আবার কিছুক্ষণ ছিলাম।
আসলে শুয়ে থাকেন তো ম্যাক্সিমাম ক্ষেত্রে একটু হজমের সমস্যা হয়।
দিয়ে তারপরে ঘরে এসে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, খুবই কম, এই ঘন্টাখানেক মতন আমি শুয়েছিলাম। না শুলে আর বিকেলে উঠে এত কাজকর্ম করতে পারবো না। তারপরে এদিকে চা বসাচ্ছি, আশিস এলো, আশিস আর সচিন দুজনেই এসেছে। তা ভাবলাম যে ঠিক আছে চলো আজকে একসাথে সবাই মিলে চা খাই, ওই টাইমটুকু গল্প করব। তারপরে আশিস সচিন দুজনেই বেরিয়ে যাবে, তো সেই জন্য সেই বুঝে এখানে চা বসাচ্ছি। আর সন্ধ্যের পর থেকে আমার মনে এত একটা ফুরফুরে ব্যাপার থাকে, সে কোথাও আমি বেরোই আর না বেরোই, বিভিন্ন ধরনের কাজের একটা মানে মাথার মধ্যে আমার চলতে থাকে যে কোন কাজটা করব। আর আজকে তো রাতের যে খাবারটা হবে, মানে আমাদের ডিনার মেনুটা তো আজকে খুবই স্পেশাল, তার জন্য আমি বেশ কিছু কাজ আগের থেকেই এগিয়ে রেখেছি। তো আশিস, আয়ুষ্মান আর সচিনের চায়ে চিনি দিলাম, আমার তো সুগার ফ্রি থাকবে। আর চায়ের কালারটা দেখো কি অসাধারণ হয়েছে না? এই যে চাটা আমি খাবো, শুরু হয়ে যাবে আমার কাজের এনার্জি। প্রত্যেক দিন ব্লগে একটু করে দেখাতে ইচ্ছে করে তোমাদের সাথে, মানে শেয়ার করতে ইচ্ছে করে তোমাদের সাথে বসে চা না খেতে পারি, চাটা নিয়ে একটু তোমাদের দেখাতে তো পারি, তাহলেও মনে হবে যে না আমরা একসাথেই চা খাচ্ছি। এখানে আশিস আর সচিন দুজনেই কাজ করছে, ওদের অফিসিয়াল কাজকর্ম চলছে। ঘরে থাকলেও ওদের মানে উপায় থাকে না যে বসে থাকবে বা সেইভাবে গল্প করবে, তার মধ্যেও আনন্দ আমি যতটুকু পাই ওদের কাছ থেকে, যতটুকু সঙ্গ পাই, আমরা একসঙ্গে চা খাই, গল্প করি, এইটুকুই পাওয়া। যখন সোনালি আসে সোনালির সাথে গল্প করি, চা খাই। আর সত্যি বলতে একটা জিনিস আমি সেদিন ভাবছি, মানে এখন তো সোশ্যাল মিডিয়ার জন্য আমাদের দুনিয়াটা হাতের মুঠোয়। একটা জিনিস দেখেছি, লক্ষ লক্ষ টাকা রোজগার করে প্রচণ্ড ম্যাচিওর্ড মানুষ হয়েও এবং ভবিষ্যতের জন্য একটা ম্যাচিওর্ড প্ল্যানিং করেও সে মানুষ সুখী হতে পারেনি বা পারছে না। আর যে মানুষ একদম সামান্য জিনিসে সন্তুষ্ট ছিল বা সন্তুষ্ট আছে, তার হাজব্যান্ড যখন ফিরতি পথে তার জন্য সামান্য একটু ফুচকা বা একটু মুড়ি মাখা নিয়ে ফেরে না, তার সেই মুখের হাসি যেন একদম অমলিন হয়ে থাকে, সেই আনন্দ সেটা যেন তার কাছে মনে হয় অনেক অনেকটা জীবন ভরিয়ে পাওয়া। এই উপলব্ধিগুলো যখন মানুষ বুঝতে পারবে তখনই না তার ভেতরের যে সুখ শান্তিটা তৈরি হবে বা আসল সুখ যে কোথায় সে যখন বুঝতে পারবে, তখন না তার মনে হবে না বাইরে যাই গিয়ে এটা ওটা কিনে সুখ অর্জন করি, বা যতক্ষণ না একটা জিনিস আমি কিনতে পারছি ততক্ষণ আমার সেই আনন্দটা হচ্ছে না, এটা কিনলে বোধহয় আমার আনন্দ হবে। কিন্তু সেটা কেনবার পরও সেই জিনিসটা যখন পুরনো হয়ে যায় তখন তার মনে হয় এরপর কোনটা কিনবো, এরপর কোনটা কিনলে আমার ভালো লাগবে। জানি কথাগুলো সবাই বুঝবে না, কারণ ওই যে আমি এর আগের দিন একটা কথা বলেছিলাম না, যে যারা অর্ধ শিক্ষিত বা অর্ধেক জানে তারাই কিন্তু বলে যে তুমি এত জ্ঞান দাও কেন। কারণ যে প্রকৃত শিক্ষা যার মধ্যে আছে সে জানে যে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের শিখতে হয়। এবং আমিও যেমন প্রত্যেকটা মানুষের থেকে বলি না যে সোশ্যাল মিডিয়ার যুগে সব কিছুই এখন হাতের মুঠোয়, সেখান থেকেই এই জিনিসগুলো দেখি, উপলব্ধি করি এবং আমার চ্যানেলের মাধ্যমে মানুষকে সচেতন করি যে খারাপ পথে না গিয়ে ভালো পথেও মানুষ থেকে আনন্দে থাকতে পারে। হ্যাঁ, হয়তো বিলাসিতাটা কম হবে, চাইলেই এটা ওটা কিনে ঘর ভরাতে পারবো না, বা মনের যেটা বাহ্যিকভাবে মনে হবে এটাই মনের সুখ সেটা হয়তো পাবো না, কিন্তু হ্যাঁ সুখ কাকে বলে সেটা খুব তাড়াতাড়ি সে বুঝতে পারবে। তো বেশ কিছু জামা কাপড় আমার আজকে আয়রন করবার ছিল, তার মধ্যে এই কুর্তিটা ছিল, সেটা আয়রন করে পরলাম। আর এই ধরনের কাপড়গুলো না, মানে সেমি কটন যেগুলো দেখবে সেগুলো না তুমি আয়রন না করে পরতেই পারবে না, একবার কেচে নিয়ে তুমি রেখে দাও, দেখবে কুঁচকে একাকার হয়ে যায়। তো করব হচ্ছে সাম্বার ডাল, তার প্রিপারেশান নিচ্ছি, সব সবজিগুলো কেটে নিয়েছি। সাম্বার ডাল কিন্তু অবশ্যই হয় অড়হর ডাল দিয়ে। অড়হর ডাল না থাকলে মুসুর ডাল দিয়ে করতে পারো, তবে সাম্বারের যে অথেন্টিক যে রেসিপি সেটা কিন্তু অড়হর ডাল দিয়েই করে। আমি আজকে সকালবেলা কী করেছিলাম, মুসুর ডাল অনেকটা সেদ্ধ করে রেখেছিলাম দুপুরের জন্য, কিন্তু ডাল আর কেউ খায়নি, খেতেও চায়নি। তা আমি ভাবলাম ঠিক আছে অড়হর ডাল আর ওটা সেদ্ধ করবো না, মুসুর ডাল দিয়ে সাম্বার বানিয়ে দেবো। তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আমি এখানে পেঁপে, বিনস, সজনে ডাঁটা আর গাজর নিয়েছিলাম, নিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর যদি ডালটা সেদ্ধ না করা থাকতো এই সবজিগুলোই ডালের সাথে একসাথে সেদ্ধ করে নিতাম। এরপরে ডেসিকেটেড যে কোকোনাট সেটা নিয়ে নিয়েছি, মানে ওই ড্রাই কোকোনাট পাউডার নয়, ড্রাই কোকোনাট যেটা সেটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে আস্ত নারকোল হয় সেটাও নিতে পারো। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, এই যে 5 টাকা না 10 টাকা করে প্যাকেটগুলো থাকে সেগুলো কিনে নিয়েছিলাম, তার এক প্যাকেট দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ছোলা ভাজা। ছোলা ভাজাটাকে হাতের সাহায্যে একটুখানি ঘষে যতটা সম্ভব খোসাগুলোকে ফেলে দিয়ে তারপর ছোলাটা দিচ্ছি। যাদের ছোলা ভাজার খোসা না খেলে আর কি পেট ব্যথা করে না, তারা খোসা সমেতও দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এই খোসাটা ঠিক হজম হয় না, তাই আমি ছাড়িয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, কারণ বাদামের মধ্যে অলরেডি লবণ রয়েছে, সল্টেড বাদাম। আর এখানে দিয়ে দিচ্ছি 2-1 ইঞ্চি মতন আদা, তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে এখন জল দিয়ে এটা পেস্ট করব। সল্টেড বাদাম যদি না দিতে চাও, ঘরে যদি চীনা বাদাম মানে কাঁচা বাদাম থাকে সেটাকে একটু ড্রাই রোস্ট করে সেটাও দিতে পারো। তো এখন এটাকে সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি প্রথমে ঠিক পেস্টই বানিয়ে নিচ্ছি, তোমরা একেবারে জল দিয়ে পেস্টটা বানাতে পারো। আসলে আমার এই যে মিক্সার জারটা, সেটার একটা গার্ডার না নষ্ট হয়ে গেছে, যার ফলে কি জলটা ছিটকে বেরিয়ে আসে, তো সেই জন্য আমি অল্প অল্প জল দিয়েই করি। এখানে একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তড়কা প্যানের মধ্যে সাদা তেল দিয়ে তার মধ্যে গোটা সর্ষে দিয়েছি। ভীষণ ছিটকায়, তাই সাবধানে করবে। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কারি পাতা। কারি পাতাটাও খুব মারাত্মক হারে ছিটকায়, তো সেটা দিয়ে এখন এই তড়কাটা আমি ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম নারকোলের মশলা টশলা দিয়ে, সেটার মধ্যে দিয়ে অল্প চিনি দিয়েছিলাম কিন্তু, আর সামান্য জল দিয়ে এটাকে একটা পাতলা, খুব পাতলা নয় আবার খুব ঘনও নয়, কিন্তু একটা মানে চাটনি বানিয়ে নিলাম। ভীষণ টেস্টি হয়, বাইরের আর ইডলি ধোসা তোমরা কিনে খাবে না। এরপরে আমি সাম্বারের জন্য যে সম্বার সেটা দিচ্ছি। দিয়ে দিলাম সর্ষে, গোটা সর্ষে, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কারি পাতা। কারি পাতাটা আমার দেওয়াও হয়ে গেছে, তোমরা হয়তো বুঝতে পারোনি, কারণ এতই ফাস্ট আমি হাতটা চালাই এই সময়, যাতে না ছিটকায় একটু। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। আর ওই কারি পাতা দেওয়ার সময় ওর মধ্যে কিন্তু উড়দ ডাল আর চানা ডাল, মানে ছোলার ডাল উড়দ ডালও কিন্তু ফোড়ন দেওয়া হয়। ওগুলো আমাদের মুখে ভীষণ পড়ে বলে আমি আর দিই না। তো এরপরে এর মধ্যে সবজি সেদ্ধগুলো আর ডাল সেদ্ধটা একেবারে অ্যাড করে দিলাম। আমি প্রথমে আজকে মশলা দিলাম না, কারণ আয়ুষ্মানেরটা আগে তুলে নেব। ওকে একেবারেই টক ছাড়া ঝাল ছাড়া ওকে মানে ও খেতে চায়, টক তোকে দেওয়াই যাবে না যেহেতু ওষুধ খাচ্ছে, আর ঝালটাও একদম খেতে পারে না। তবুও এই যে এভারেস্টের যে সাম্বার মশলাটা এতটাই ঝাল থাকে, এইটুকু দিয়েছি দেখো, তাতে এটা কিন্তু পুরো প্যাকেট না, অর্ধেকেরও কম ছিল, সেটাই অ্যাড করে দিলাম আগে। আর করে আয়ুষ্মানেরটা আগে তুলে নেব, তুলে নিয়ে তারপরে আমাদেরটায় কী করব সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে আয়ুষ্মানকে লেখা ও লিখছে, আমি জাস্ট ওর পাশে একটু বসে আছি। কিছু কিছু প্যারাগ্রাফ এগুলো ও এখন থেকে মানে লিখছে, ওর ম্যাম ওকে লিখতে দিয়েছে। তো এই দেখো, ওটা সাম্বারটা কিন্তু খুব ভালো করে ফুটতে দিতে হয়, জানো তো, সাম্বার যত ফুটবে তত তার টেস্ট বেড়ে যাবে। তো বাটি করে আয়ুষ্মানেরটা আমি আগে তুলে নিলাম। এখন এই যে এখানে তেঁতুল অ্যাড করছি আমাদেরটায়, তেঁতুল অ্যাড করব আর একটু সাম্বার মশলা অ্যাড করব, দিলে আরও ঝাল হয়ে যাবে। আর এই যে তেঁতুলগুলো, এগুলো কিন্তু আমি পরিষ্কার করে বেছে ধুয়ে না সরি রোদে দিয়েছিলাম, দিয়ে টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। আজ বহু মাস হয়ে গেছে, প্রায় বছরখানেকও কিন্তু এই তেঁতুল ভালো থাকে। বলে তেঁতুল যত পুরনো হয় তার নাকি মানে সেটা তত ভালো হতে থাকে। তো তেঁতুল দেওয়ার পর অল্প চিনি দিয়েছিলাম টক মিষ্টি ব্যালেন্স করবার জন্য।
তো এখানে তো এটা আমাদের সাম্বার ডাল রেডি হয়ে গেছে, মানে আমার আর আশিসের। এটা একটু ঝাল ঝাল করেছি। আর এটা তো আয়ুষ্মানের দেখালামই তোমাদের, তুলে রেখেছি ওরটা আগের থেকে। আর এখানে নারকোলের চাটনিটাও দেখিয়ে দিই, নারকোলের চাটনিও পুরো রেডি। খালি এখন বানাতে হবে আমাকে ইডলিটা। ইডলি মেকার আমার এখন ওই শোকেসটা বানানোর পর এই যে এখানেই সব যাবতীয় আমার যেগুলো স্পেশাল স্পেশাল খাবার মাঝে মধ্যে বানাই সেগুলো সব এখানেই রাখি। তো যারা নতুন জয়েন হয়েছে আমার চ্যানেলে তাদেরকে মানে দেখাবো যে কি কি আছে আমার কাছে বাসনপত্র। যারা পুরনো আমার যারা ভিউয়ার্স, পুরনো বান্ধবী, তারা মোটামুটি সবাই জানে যখনই আমি কিছু কিনি আমার ব্লগে শেয়ার করি। তো এই যে এটা হচ্ছে আমার মোমো মেকার, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই সুবিধা হবে। তো মোমো মেকার, এখানে মোমো বানিয়েছি অনেকবার। হ্যাঁ, এটা দুটো ছোট মোমো মেকারটা কিন্তু হয়ে যায় মোটামুটি 7টা 7টা 14টা মতন এক একবারে মোমো হয়ে যায়। আর এই হচ্ছে আমার ইডলি স্ট্যান্ড, এখানে একবারে 12টা ইডলি হয়, ছোটো সাইজের বা মিডিয়াম সাইজের। আর এইটা তো আমি কিনেছিলাম আশিসের বার্থডের সময়, সেই জন্য রেখে দিয়েছি। আর একটা জিনিস আছে, এই হচ্ছে আপ্পে মেকারটা। এটার মধ্যে আমি বহুবার চকলেট আপ্পে, ওটসের মিনি আপ্পে সব শেয়ার করেছি, আবার করব। তো যারা নতুন বান্ধবী জয়েন হয়েছো তাদের জন্য অবশ্যই অবশ্যই আমি শেয়ার করব। তো এই হচ্ছে আমার কিছু যেগুলো আমি রিসেন্টলি কিনেছি। রান্নাবান্নার শখ আমার একটু আছে, নতুন নতুন জিনিস বানাতে আমি পছন্দ করি। তো এইটা আপাতত ইডলি মেকারটা, এটা জানো তো প্রেস্টিজের কিন্তু, না সরি হকিন্সের এটা। এই দেখো লেখাটা বুঝতে পারবে কিনা, হ্যাঁ এই যে হকিন্সের এটা, এটা কিন্তু স্টিলের, অ্যালুমিনিয়াম নয়। হ্যাঁ, তো এতবার এটা কিনেছিলাম আমি কবে জানো, 2020 সালে, যখন আমি মানে ইউটিউবে আসিনি, 2020 সালে এটা কিনেছিলাম লকডাউনে। লকডাউনে মনে আছে তো প্রচুর রান্নাবান্নার একটা হিড়িক উঠেছিল, সেই সময় এটা কেনা। তাও দোকান খুলে, মানে আমাদের চেনাশোনা, যেহেতু আমি এত বাসনপত্র কিনি আমাদের মার্কেট থেকে, সে দোকান খুলে আমাকে ফোনে আশিস বলে দিয়েছিল, সে এটা বার করে দিয়েছিল। এখন এটা ওয়াশ করতে হবে একটু, ওয়াশ করে তারপরে ইডলিটা বানিয়ে রাখবো। রান্না তো হয়ে গেছে, কিচেনও আমি পুরো ক্লিন করে রেখেছি, খালি ওইটা ধুয়ে মেজে রেখে দিলাম। এসে ইডলি করবো, একটু বেরোবো আসলে আশিসের সাথে। আর এখানে বাসনপত্র যা যা ব্যবহার হয়েছে সব ধোয়া মাজা হয়ে গেছে আমার, সব কিছু কমপ্লিট, মেজে নিয়েছি যা যা ব্যবহৃত হয়েছিল। এখন ওই যে স্কচ ব্রাইটটা ওখানে রয়েছে, কারণ আবার তো রান্নাবান্নার পরে বেরোবে। এখন আশিসের সাথে একটু যাচ্ছি আর কি বাজারে।
হ্যাঁ, পেঁয়াজ আনবো আর দু একটা জিনিস আনতে হবে, তো আসছি, এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো পেঁয়াজ আর দু একটা জিনিস তো নিয়ে এসেছি, কিন্তু অ্যাকচুয়ালি যেটা কিনতে গেছিলাম না, এত রাতে কি আর দোকান খোলা থাকে, তাই পাইনি। আর এই দেখো সকালে পেস্ট বানিয়ে রেখেছিলাম, এটা কতটা ফুলে গেছে, আরও বেশ কিছুক্ষণ রাখতে পারলে আরও ভালো হতো। এখন ইডলির জন্য যতটা পরিমাণ ব্যাটার আমার দরকার সেটা আমি তুলে নিচ্ছি। এতটা কিন্তু ঘন ব্যাটার হলে হবে না, এটার সাথে এখন জল মিশিয়ে আমি লবণ দিয়ে পাতলা করে নিয়েছি। মানে খুব খুব যে পাতলা তা নয়, একদম জলের মতন পাতলা হবে না, আবার একটা আলাদা টেক্সচার থাকবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি জিনিসটা কেমন হবে। তো এখানে এই যে পরিমাণ মতন লবণ দিচ্ছি আর পরিমাণ মতন একটু জল দিয়েছি, দিয়ে এই দেখো পাতলা, মানে ওঠালে জিনিসটা ঘন হয়েই কিন্তু পড়বে। আর এখন ইডলি স্ট্যান্ডটাও রেডি করে নেব। ও আর একটা জিনিস এখানে আমি দিলাম সামান্য পরিমাণে বেকিং পাউডার। যদি আর কিছুক্ষণ আমি রেখে দিতে পারতাম না ব্যাটারটা, তাহলে এই বেকিং পাউডারটা দেওয়ারও প্রয়োজন হতো না, বা গরমটা যদি আরও বেশি হয় তখনও কিন্তু বেকিং পাউডার দেওয়ার প্রয়োজন হবে না। একদম আধ চামচ মতন বেকিং পাউডার দিলাম, তাতে স্পঞ্জি ভাবটা একটু আসবে। আর ইডলি স্ট্যান্ডের ওপর আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ব্রাশ করে তার মধ্যে পরিমাণ মতন ব্যাটারটা অ্যাড করছি। আমার ইডলি স্ট্যান্ডের যে ইডলিগুলো হয় সেগুলো খুব একটা বড় বড় নয়, মিডিয়াম সাইজের হয়, ছোট ছোট হয়, কিন্তু বেশ সুন্দর দেখতে লাগে। তো চাইলে তোমরা এরকম একটা কিনতে পারো। আমি যখন কিনেছিলাম তখন এইটার দাম যতদূর আমার মনে পড়ছে 400 এরকম, 400 থেকে 450 টাকা এরকম নিয়েছিল, যেহেতু এটা স্টিলের। এখন কম কি বেশি আমি জানি না, তবে এর সাথে কোনো রকম ঢাকা ছিল না। আমি এটা প্রেশার কুকার আমার যে আছে ক্লিপনের যে প্রেশার কুকার, সেটার মধ্যে দিয়ে স্ট্যান্ডটাকে বসিয়ে নিচে জল দিয়ে দিই আর ওপরে এরকমভাবে ঢাকা দিয়ে দিই। তোমরাও কিন্তু এরকমভাবে জল দিয়ে ওপরে একটা প্লেট দিয়ে তার ওপরে বাটি বসিয়ে বসে ইডলি করে নিতে পারো, যাদের ইডলি স্ট্যান্ড নেই, ছোটো ছোটো বাটি দিয়ে কিন্তু করতে পারো। তো আমি দেখাচ্ছি এটা কতটা জালিদার আর কতটা সফট ইডলি তৈরি হয়েছে। একদম ঘরে বানানো টাটকা জিনিস খাওয়ার আনন্দই কিন্তু আলাদা। তোমরা অনেকেই বলবে এগুলো কি করতে এত কষ্ট, কিনে খেলেই হয়। না, হয় না, কারণ কিনে খাওয়া জিনিস আর হাতে বানিয়ে ঘরের মানুষদের খাওয়ানোর মধ্যে একটা আলাদা আনন্দ আছে, স্বাদও তার আলাদা। আর করতে করতে না একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়, তখন এত কনফিডেন্স লেভেল বেড়ে যায়, তখন মনে হয় আরও নতুন নতুন কিছু খাবারের আইটেম বানাই, দেখি সেটা পারফেক্ট হয় কিনা, দেখি সেটা ভালো লাগে কিনা। করতে করতে একটা ইন্টারেস্ট চলে আসে। তো এই যে এখানে হয়ে গেছে, আশিসকে আমি আগে খেতে দেবো।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, দোকান ফেল। খুব স্পঞ্জি হয়েছে,
ভালো হয়েছে চাটনিটা?
খুবই টেস্টি হয়েছে, চাটনিটাও দারুণ হয়েছে।
হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। খাও, একটু খাও।
না আমি পরে খাচ্ছি, তুমি খাও না।
তো আমি তো তোমাদের বলেইছি, আমি ভালো কিছু নিজে বানাই বা কোথাও গিয়ে, মানে আমার বাড়িতে বা কেউ যদি ওকে দেয় ভালো কিছু, ও নিজে খেয়ে আগে আমাকে খাওয়াবে। তো এই ছোট ছোট জিনিসগুলোই না ভালো লাগে আমার। তো ওদেরকে তো দিয়ে দিলাম, আয়ুষ্মানেরও খাওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে তো বসেছিলাম 6টা, ভাবলাম খুব আনন্দ করে খাবো, কিন্তু আমি দেখেছি যে নিজে বানায় না সে নিজে খেতে পারে না। আমি মাত্র 3টে খেয়েছি বিশ্বাস করো, আর 3টে তুলে রেখেছি, খেতেই পারলাম না এইটুকুটুকু ইডলি। আমি বুঝলাম না কেন, সন্ধ্যা থেকে তো তেমন কিছু খাইও না। তো যাই হোক, রেখে দেবো। আর তার আগে আমি ওখানে বানাতে দিয়েছি আরও কয়েকটা, যাতে সকালের মানে আমাদের ব্রেকফাস্টে আর কি ওদেরকে দিয়ে দিতে পারি। আমি আর সকালে ইডলি খাবো না, আশিস আয়ুষ্মানের যাতে হয়ে যায়। তো এই যে বাকি যেটুকু ব্যাটার আর কি নিয়েছিলাম তার মধ্যে এখানে নিচে 3টে ওপরে দুটো 5টা, আর আমি 3টে রেখে দিয়েছিলাম, 5টা 3টে 8টা টোটাল ইডলি একটা টিফিন বক্সে করে আমি রেখে দেবো। পরের দিনে ব্রেকফাস্টেরও আমার খুব একটা ঝামেলা থাকবে না, আর সাম্বারও থেকে গেল, চাটনিও থেকে গেল। তো এখন এই যে সব জিনিসগুলো গুছিয়ে আমি ফ্রিজে আস্তে করে সাইডে রেখে দেবো। বাকি আমার থাকবে হচ্ছে শুধু kitchen ক্লিনিং, সেটা করব, ঘর ঝাড় দেবো, দিয়ে তারপর আমার রাতের যে রুটিন থাকে সেটা কমপ্লিট হয়ে যাবে। সকাল থেকে চেষ্টা করলাম আজকে অন্যরকমভাবে ফুল ডেটা দেখানোর, ক্লিনিং, তারপরে জামা কাপড় ধোয়া, সেগুলো তো অন্যভাবে আমি তোমাদের দেখাই যে সকালের কিভাবে ক্লিনিংটা থাকে। তোমরা ফুল ডে আমার দেখতে চাও তো এগুলোও কিন্তু ফুল ডেরই এক একটা পার্ট। এদিকে দেখো আমার কিচেনটাও কাজ করলে তো নোংরা হয়, সেটাও আমি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে শেষে বেসিনটা ভালো করে মেজে নেব, তাহলে সকালবেলা একদম ঝকঝকে তকতকে একটা kitchen আমি পাবো। তো বন্ধুরা, আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তোমরা কমেন্ট করলে তোমাদের সাথে আমার খুব সুন্দর একটা বন্ধুত্ব তৈরি হয়। তো যে kitchen টাওয়েলটা ব্যবহার হয়েছিল সন্ধ্যে থেকে, সেটা এখন ভালো করে বার সাবান দিয়ে কেচে আমি বারান্দায় মেলে দেবো। রোজ রোজ গরম জলে ফোটাবার কোনো প্রয়োজন নেই। তো এই যে বারান্দায় চলে এসেছি, এখন এখানে মেলে দেবো। দুপুরে যেটা ব্যবহার হয় দুপুরেই আমি কেচে ধুয়ে মেলে দিই। এইভাবেই আমি kitchen টাওয়েলগুলো ক্লিন করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটাতে লাইক দিতে ভুলো না। আজকের মতন tata, bye bye, good night, sayonara.